আজকে আমরা একটা বেশ নির্দিষ্ট রাজনৈতিক কৌশল নিয়ে কথা বলতে বসেছি। রাহুল গান্ধী কেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে মানে নিশানা করছেন, বিশেষ করে ভারত পাকিস্তান সম্পর্ক নিয়ে?
হ্যাঁ, এটা বেশ কিছুদিন ধরেই দেখা যাচ্ছে।
আমাদের হাতে একটা মানে বিশ্লেষণধর্মী উৎস আছে, যেটা ঠিক এই প্রশ্নটার গভীরে যাওয়ার চেষ্টা করেছে। চলুন এই ব্যাপারটা একটু তলিয়ে দেখি, এর পেছনের কারণগুলো ঠিক কি হতে পারে।
হ্যাঁ, ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং কিন্তু। মানে উৎসটা শুধু প্রশ্ন করেই থেমে নেই, বরং এর পেছনে মানে সম্ভাব্য কিছু কারণও খোঁজার চেষ্টা করেছে।
দেখুন, সাধারণত যখন বিরোধী দলের এত বড় একজন নেতা সরাসরি বিদেশমন্ত্রীর দিকে আঙুল তোলেন, বিশেষ করে পাকিস্তানের মতো একটা মানে সংবেদনশীল বিষয়, তখন বুঝতে হবে এর পেছনে হয়তো কোনো নির্দিষ্ট রাজনৈতিক উদ্দেশ্য আছে।
হুম ঠিক, উৎসটাতেও সেরকমই ইঙ্গিত, তাই না? যে এটা শুধু একটা সাধারণ সমালোচনা নয়, মনে হচ্ছে যেন কিছু নির্দিষ্ট ক্ষেত্রে ফোকাসটা বেশি, যেমন ধরুন সীমান্ত পরিস্থিতি সামলানো, হ্যাঁ, বা কূটনৈতিক স্তরে যোগাযোগের অভাব।
ঠিক ঠিক, এইসব দিকেই যেন বেশি করে আলো ফেলা হচ্ছে। আচ্ছা, এস জয়শঙ্করের যে একটা ব্যক্তিগত অভিজ্ঞতা আছে, মানে তার আগের কূটনৈতিক ভূমিকা,
হ্যাঁ, উনি তো একজন পোড় খাওয়া কূটনীতিক।
তো সেই পরিপ্রেক্ষিতে এই সমালোচনাটা কি আরও মানে বেশি তাৎপর্যপূর্ণ হয়ে উঠছে?
অবশ্যই। দেখুন, এস জয়শঙ্কর একজন প্রাক্তন প্রফেশনাল ডিপ্লোম্যাট। তাকে বিদেশ নীতি নিয়ে অ্যাট্যাক করা মানে তো এক অর্থে সরকারের সবচেয়ে অভিজ্ঞ জায়গাটাতেই মানে আঘাত করার চেষ্টা।
হুম
উৎসটার মতে এই সমালোচনার একটা কারণ হতে পারে সরকারের বিদেশ নীতির সাফল্য নিয়ে যে একটা মানে বয়ান বা ন্যারেটিভ তৈরি হয়েছে, হ্যাঁ, সেটাকে চ্যালেঞ্জ করা।
সেটাকে চ্যালেঞ্জ করা।
আর পাকিস্তান প্রসঙ্গটা বেছে নেওয়া হয়েছে কারণ দেখুন, এটা সবসময়ই ভারতের ভেতরের রাজনীতিতে একটা বড় প্রভাব ফেলে।
ঠিক, জাতীয়তাবাদী আবেগ বলুন বা অন্য কিছু।
একদম, সেটাকে উস্কে দেয়া বা কাজে লাগানোর একটা সুযোগ থাকে।
তার মানে এটা শুধু বিদেশনীতির বিষয় নয়, এর সাথে ঘরোয়া রাজনীতির সমীকরণও বেশ ভালোভাবেই জুড়ে আছে।
অবশ্যই জুড়ে আছে।
যেমন উৎসটা ইঙ্গিত করছে যে এই নির্দিষ্ট ফোকাসটা হয়তো ভোটারদের একটা অংশের কাছে সরকারের জাতীয় নিরাপত্তা নীতি নিয়ে একটা প্রশ্ন তোলার কৌশলও হতে পারে।
একদম। যদি আমরা একটু বড় ছবিটা দেখি, মানে বৃহত্তর প্রেক্ষাপটে, বিদেশনীতি নিয়ে এই ধরনের সরাসরি আক্রমণ আসলে দুটো জিনিস সামনে আনে।
কি কি?
এক, দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে জাতীয় নিরাপত্তা বা ফরেন পলিসি কতটা গুরুত্বপূর্ণ একটা ইস্যু।
হ্যাঁ, তা তো বটেই।
আর দুই, আন্তর্জাতিক মঞ্চে ভারতের অবস্থান নিয়ে দেশের ভেতরেই যে মানে ভিন্ন মত থাকতে পারে, সেটাও তো প্রকাশ পায়। আর বিদেশমন্ত্রীকে ব্যক্তিগতভাবে নিশানা করার মাধ্যমে আসলে তো পুরো সরকারের নীতিকেই প্রশ্নবিদ্ধ করার একটা চেষ্টা করা হয়।
হুম আর উৎস ঠিটাও বলছিল না যে এই ধরনের লাগাতার সমালোচনা সরকারের উপর একটা চাপও সৃষ্টি করে?
হ্যাঁ, করে তো বটেই।
হয়তো নীতি পরিবর্তনের জন্য সরাসরি চাপ নয়, কিন্তু জনমত গঠনের ক্ষেত্রে এর একটা ভূমিকা থাকে।
ঠিক, বিশেষ করে যখন ভারত পাকিস্তান সম্পর্কের মতো একটা বিষয় নিয়ে কথা হচ্ছে, যেটা সবসময় মানে মিডিয়ার নজরে থাকে।
ঠিক বলেছেন।
দেখুন, এই কৌশলটা অনেক সময় বিপক্ষকে একটু ডিফেন্সিভ করে তোলার জন্য ব্যবহার করা হয়। যখন বিদেশমন্ত্রীকে নিজের মন্ত্রণালয়ের একদম কোর বিষয় নিয়েই বারবার জবাবদিহি করতে হয়, তখন সেটা তো সরকারের সামগ্রিক ভাবমূর্তির ওপরও একটা প্রভাব ফেলে, তাই না?
হ্যাঁ, তা তো ফেলতেই পারে।
উৎসটার বিশ্লেষণ অনুযায়ী এটা একটা বেশ মানে ক্যালকুলেটেড পলিটিক্যাল মুভ, যার লক্ষ্য শুধু বিদেশ নীতি নয়, বরং সামগ্রিক রাজনৈতিক পরিসরে নিজেদের যে প্রাসঙ্গিকতা সেটা ধরে রাখা।
বোঝা যাচ্ছে। তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে রাহুল গান্ধীর এই নির্দিষ্ট সমালোচনা, যেটা আমাদের উৎসটা বিশ্লেষণ করেছে, সেটা নিছক কোনো ব্যক্তিগত আক্রমণ নয়।
না না, সেরকম নয়।
এর পেছনে রয়েছে ঘরোয়া রাজনীতির কিছু বাধ্যবাধকতা, জাতীয় নিরাপত্তা নিয়ে একটা ভিন্ন দৃষ্টিভঙ্গি তুলে ধরার চেষ্টা।
আর সম্ভবত সরকারের সবচেয়ে শক্তিশালী দিকগুলির একটাকে, মানে বিদেশ নীতিকে।
হ্যাঁ, প্রশ্নবিদ্ধ করার কৌশল।
সারসংক্ষেপে এটাই বলা যায়। উৎসটির মূল ফোকাস ছিল এই রাজনৈতিক কৌশলের প্রেক্ষাপট আর এর তাৎপর্য বোঝা। কেন একজন নির্দিষ্ট মন্ত্রীকে একটা নির্দিষ্ট বিষয় নিয়ে বারবার প্রশ্ন করা হচ্ছে, এর উত্তরটা হয়তো লুকিয়ে আছে ভারতের জটিল অভ্যন্তরীণ রাজনীতি আর মানে সংবেদনশীল বিদেশ নীতির যে টানাপোড়েন তার মধ্যে।
হুম তাহলে আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে, যেটা উৎসটিতে সরাসরি বলা নেই, কিন্তু এই আলোচনা থেকে উঠে আসছে। এই যে বিদেশ নীতি, বিশেষ করে পাকিস্তানের মতো এত স্পর্শকাতর একটা বিষয়, যখন এইভাবে ঘরোয়া রাজনীতির বিতর্কের একেবারে কেন্দ্রে চলে আসে, তখন এর দীর্ঘমেয়াদী প্রভাব কি হতে পারে?
হ্যাঁ,
মানে দেশের কূটনৈতিক অবস্থান বা দরকষাকষির ক্ষমতার উপর এর কি ধরনের প্রভাব পড়তে পারে?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এটা বরং আমরা শ্রোতাদের ভাবনার জন্যই রেখে দেই, কি বলেন?